হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। বাইরে আজকে ভীষণ সুন্দর রোদ উঠেছে আর সেই সঙ্গে ওয়েদারটাও আজকে খুবই ভালো। আর সকাল সকাল এই যে অনেক কাজ রেডি হয়ে রয়েছে আমার জন্য। এখন ঘড়িতে সময়ও হয়ে গেছে ওই এগারোটা মতন। সকালবেলা ও গিয়েছিল বাজারে, আমি আর যাইনি আজকে। তো উঠেই দেখছি সব এইভাবে সাজানো রয়েছে ঘরের সামনে। এগুলোকে এখন গোছগাছ করতে হবে অনেকটা সময় নিয়ে। এই গরমের সময়টাতে আবার কস্টকোতে বেশ বড় বড় তরমুজ বিক্রি হয়। বলেছিলাম আসার সময় একটা তরমুজ নিয়ে এসো, যেহেতু গরমটাও পড়েছে খেতে বেশ ভালো লাগবে। তো ব্যাস, এত বড় একটা তরমুজ নিয়ে এসেছে সকাল সকাল, এটা তো দেখেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আর এই তরমুজটার ওজনই প্রায় আট কেজি তিনশোর মতন। এটাকে কেটে আমি কতদিনই বা খেতে পারবো, দেখা যাক কি করা হয়। আর এই যে কতগুলো আম নিয়ে এসেছে, নতুন পেয়েছে, দুই ধরনের আম, বেশ ভালোই দেখা যাচ্ছে, জানি না খেতে কেমন টেস্ট হবে। একবার অন্য দোকান থেকে কয়েকটা আম নিয়ে এসেছিলাম, সেগুলোর টেস্ট একেবারেই বাজে ছিল, অনেকটা পেঁপে টাইপের। এগুলো দেখা যাক কেমন লাগে খেতে। এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো জিনিসপত্রগুলো গোছাতেও বেশ অনেকটা সময় লেগে গেছে, আর এদিকে পেটের মধ্যে মনে হচ্ছে ছুঁচো দৌড়াচ্ছে। তো ভাবলাম আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে বাকি কাজগুলো করা যাবে। আজকে একটু frenchtoast বানাবো, তো দুটো ডিম নিয়ে নিয়েছি আর সঙ্গে একটু দুধ দিয়ে দিয়েছি, আর এটা দারচিনির পাউডার। এবার এই সব কিছুকে ভালো করে একটু ফাটিয়ে রেখে দেবো। আর এই সাইডে একটু বানাবো আ্যাভোকাডো মিল্ক সেক। অ্যাভোকাডোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে এখন একটু দুধ আর লাস্টে কয়েক টুকরো খেজুর দিয়ে দেবো। তো ব্যাস, এদিকে আমার Avocado শেকটাও রেডি হয়ে গেল। আর এদিকে প্যানটাকে গরম করে নিয়েছি, তাতে বেশ খানিকটা বাটারও দিয়ে দিয়েছি। ব্রেডগুলোকে এখন এক এক করে নিয়ে দুধ আর ডিমের এই মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে এক এক করে বাটারে ভেজে নেব। তো এদিকে আমাদের খাবার দাবারও রেডি হয়ে গেছে। ওপর থেকে এখন বেশ খানিকটা মধুও ছড়িয়ে দিয়েছি। ঘরে আবার কয়েকটা ফল রাখা ছিল, ওই আপেল, ব্লুবেরি, স্ট্রবেরি, আখরোট, সেগুলোকেও দিয়ে দিয়েছি। মিল্কশেকও হয়ে গেছে। এখন এর ওপর থেকে একটু আইস কিউব দিয়ে দেবো, তাহলে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগবে। আর সবশেষে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। চলুন তাহলে, সকালের ব্রেকফাস্ট বানাতে বানাতে অনেকটা সময় লেগে গেছে। এদিকে পেটের ভেতর তো ছুঁচো দৌড়াদৌড়ি করছে। এটা খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
খাবার দাবার খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। কয়েকটা ছোট ছোট কাজ রয়েছে, সেগুলো এখন একটু করে নেব। আজকে তো মাসকাবারে বাজারে এসছে, সেই সঙ্গে এসছে অনেক মশলাপাতি। আগে থাকতে ভাবলাম এই জিনিসটা একটু করে নিই, আর ঘরের সামনে যেহেতু সকাল সকাল ভালো রোদ ঢোকে, তো এটাকে এখন একটু আবার রোদ্রে রেখে দেবো। ওই কয়েকটা মেথি, জিরে, মৌরি আর সঙ্গে কয়েকটা জোয়ান নিয়েছি। এগুলোকে বেশি করে একটু গুঁড়ো করে রেখে দেবো, তাহলে অনেক দিন চলে যাবে। এটাকে আবার আমরা রাত্রে জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাই। শরীরের জন্য বেশ উপকার আর খুব ভালো জিনিসটা। আপনারাও এটা ট্রাই করতে পারেন বাড়িতে। এটা এদিকে একটু গরম হোক, ততক্ষণে চলুন দুপুরে রান্নাবান্নাটাও সেরে নিই। আমাদের ঘরের একদম কাছেই একটা চাইনিজ দোকান আছে, সেখানে বেশ জ্যান্ত জ্যান্ত মাছ বিক্রি হয়। যখন জ্যান্ত মাছ খেতে ইচ্ছা করে ওই দোকান থেকে নিয়ে আসি। আমাদের দেশের লোকাল যে মাছগুলো, কিছু কিছু মাছ আছে জ্যান্ত ওই দোকানটাতে পাওয়া যায়। ও আবার সকালে গিয়ে এই কাঁকড়া মাছগুলো নিয়ে এসছে। আনার সময় তো দেখেনি, আনার পরে দেখছে একটা কাঁকড়ার হাত নেই, আরও একটা কাঁকড়ার দুটো হাতই নেই। এখানে আবার সব কাঁকড়াগুলো দুটো করে পা বেঁধে রাখা থাকে। তো যেই না পাটা খুলেছি, এই কাঁকড়াটা দেখছিলাম ভীষণ রাগী কাঁকড়া। একেবারে শেষমেশ এক প্রকারের ঢাল সরকি নিয়ে কাঁকড়া মাছগুলোকে পরিষ্কার করতে পেরেছি। এখানে যে মাছ কাটাটা কতটা কষ্টের, বাড়ি থাকলে তো বটি থাকতো বা অনেক সরঞ্জাম থাকতো মাছ কাটার, এখানে তো আবার অত কিছু থাকে না। যদিও এখানে কাঁকড়া মাছ কিন্তু কেটে পরিষ্কার করেও বিক্রি করা হয়, তবে যদি এই জ্যান্ত কাঁকড়া মাছ খেতে হয় তাহলে এরকম কষ্ট করে কিন্তু ঘরে বসে এগুলোকে কাটতে হয়। এদিকে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন করব কাঁকড়া মাছের রসা। তো এদিকে রান্না আমি বসিয়েও দিয়েছি। একটু পেঁয়াজকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তার সঙ্গে কয়েকটা বাটা মশলা ব্যবহার করেছি, ওই একটু আদা, রসুন, জিরে এগুলোই দিয়েছি। আর লঙ্কার গুঁড়িটা ব্যবহার করি না রান্নায় বেশিরভাগ সময়ে। আর সঙ্গে একটু টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। আর এই সব মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, তার উপরে আগে থেকে ভেজে রাখা কাঁকড়া মাছগুলো দিয়ে দিয়েছি।
এদিকে মাছটা ফুটতে থাকুক ঝোলের ভেতরে, ততক্ষণে আমি এখানে একটু গরম মশলা বানিয়ে নেব। গরম মশলাটা হাতেই বানানোর চেষ্টা করি, তাহলে গন্ধটা বেশ অনেক দিন পর্যন্ত থাকে। আর এই ঘরোয়াভাবে গরম মশলা করতে যা যা লাগে, ওই সঙ্গে কয়েকটা স্টার অ্যানিস নিয়ে নিয়েছি, গোলমরিচ, এলাইচি, লবঙ্গ আর কয়েকটা দারচিনি নিয়ে নিয়েছি। ব্যাস, এদিকে আমার গরম মশলার গুঁড়োটাও হয়ে গেছে রেডি। এটাকে এখন কৌটোর মধ্যে ভালো করে আটকে রেখে দিলে বেশ কয়েকদিন চালিয়ে নেওয়া যাবে। এদিকে কাঁকড়া মাছের ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। আর সবশেষে যেই গরম মশলাটা করলাম সেটা ওপর থেকে ছড়িয়ে খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। আর সঙ্গে আবার কয়েকটা ধনে পাতাও দিয়েছি, যদিও কাঁকড়া মাছে ধনে পাতা দেয় না, তবু যেহেতু আলুর পরিমাণটা বেশি পড়েছে তাই ভাবলাম একটু ধনে পাতা দিয়ে দিই, খেতে বেশ ভালোই লাগবে। আর এদিকে দুপুরের রান্নাও হয়ে গেছে। আজকে আর বেশি কিছু রান্না করিনি, শুধু এই কাঁকড়া মাছেরই ঝাল। আজকে সারাদিন ধরে ভাবছি কখন দুপুরবেলা হবে আর খাওয়া দাওয়ার পরেই তরমুজটাকে কাটা হবে। এত বড় তরমুজ তো বললামই দেখে অবাক হয়ে গেছি, আর এটা কাটার পরে আমি আরও অবাক হয়ে গেছি এটা দেখে, একটা বীজও নেই তরমুজের মধ্যে। যাও ছোট ছোট কয়েকটা বীজ আছে, সেগুলো তো একেবারে মুখে লাগার মতো না। বাড়িতে যে তরমুজগুলো দেখেছিলাম সেগুলো তো কালো কালো বীজের জন্য খাওয়াই যেত না, অনেক সময় খেতামও না। কিন্তু এখানে এসে দেখছি এত বড় তরমুজে একটা বীজও নেই মুখে লাগার মতন। বেশ ভালো লাগলো এই জিনিসটা। আর এখন এসেছি ঘরের সামনে আমার যে ছোট্ট বাগানটা আছে, এখানে কয়েকটা পুদিনা গাছ লাগিয়েছিলাম। কয়েকদিন ধরে জলও দিচ্ছি গরমের কারণে, বেশ ভালো হয়েছে পাতাগুলো। তাই ভাবলাম আজকে পুদিনা পাতা দিয়ে একটু তরমুজের শরবত বানানো যাক। গরমের মধ্যে খেতেও বেশ ভালো লাগে। আর এত বড় তরমুজ তো আমি একা একা কাটতে পারতাম না, তাই ওকে আবার বললাম যে তুমি তরমুজটা একটু কেটে দিয়ে যাও। ওরও এখন বেরোনোর সময় হয়ে গেছে, জামা কাপড় পরে একেবারে রেডি হয়ে বসে রয়েছে এই শরবত খাওয়ার জন্য। এটা খেয়েও ও একেবারে বেরিয়ে পড়বে। তো চলুন এদিকে তরমুজের শরবতটাও বানিয়ে নেওয়া যাক। মিক্সিতে তরমুজের শরবতটাকে বের করে নিয়েছি, সেটা আবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে গ্লাসের মধ্যে ভালো করে একটু লেবু দিয়ে দিলাম, আর সঙ্গে যে পুদিনা পাতাগুলো রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু বিট নুনও দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার তরমুজের শরবত। আর এর ওপর থেকে আগে থেকে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো চলুন এদিকে আমার শরবত তো রেডি হয়ে গেছে, আর এদিকে ও রেডি হয়ে রয়েছে বাইরে বের হওয়ার জন্য। এদিকে শরবত খেয়ে ও বেরিয়ে গেছে। আর ঘড়িতে মোটামুটি এখন চারটে মতন বাজে। আর যে জিনিসগুলো রোদে শোকাতে দিয়েছিলাম সেগুলো এখন একটু গুঁড়ো করব। আগে থেকে কয়েকটা দারচিনি গুঁড়ো করে নিয়েছি, আর এর মধ্যেই এখন বাকি জিনিসগুলোকে দিয়ে একেবারে মিহি করে পেস্ট করে নেব। আর এটাকে অনেক দিন কৌটোর মধ্যে সংরক্ষণ করেও রাখা যায়, আর বেশি একটা ভেজানো লাগে না, সামান্য একটু দিলে সেটা ফুলে আবার অনেকটা হয়ে যায়।
আর এদিকে সব মশলাগুলোকেও গুঁড়ো করা হয়ে গেছে। আর আগে থেকে যে দারচিনিটা ছিল সেটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখলে অনেক দিন বেশ গন্ধটাও থাকে আর জিনিসটাও বেশ ভালো থাকে। আর এখন এগুলোকে একবারে ভিজিয়েও রাখবো কালকে সকালের জন্য। তো চলুন আজকের মতন ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের জন্য টাটা। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন।